আসসালামু আলাইকুম। আজ থেকে 4 মাস আগে একজন ব্যক্তি তার এজেন্টকে 4200 টাকা দিছে ভিসা লাগানোর জন্য। তার এজেন্ট টাকাটা মাইরা দিয়া কিছুদিন পরে বলতেছে ভিসা আর লাগবে না। হ্যাঁ, এখন উনি কি করবেন? শুধু আপনি না, আপনার মতো এরকম অসংখ্য প্রবাসী ভাই আছে যারা ভিসা লাগাতে চেয়েও কিন্তু ভিসা লাগাতে পারতেছে না। কেন পারতেছে না? কারণ তাদের এজেন্ট টাকা মেরে দিয়েছে। তাদের এজেন্ট তখন বলে নাই যে আপনার এখন টাকা দেওয়ার দরকার নেই, এখন ভিসা লাগবে না। তারা এটা বলে নাই, তারা টাকাটা নিয়ে বলতেছে ভিসা লাগবে না। এখন সমস্ত প্রবাসী অবৈধ। আমি সকলকে বলতেছি না, মানে বেশিরভাগই প্রবাসী কিন্তু অবৈধ। কেন অবৈধ? তারা কিন্তু ভিসা লাগাতে পারে না, একটা এজেন্টের ভরসায় ছিলেন। হ্যাঁ, আমি বলতে চাইছি যে এটা আমি বলতেছি না যে আপনি এজেন্টকে বিশ্বাস করবেন না। আপনার এজেন্টকে আপনি সমস্ত টাকা একসাথে দিয়ে ফেলবেন না। ভবিষ্যতে যদি কখনো মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দেয় আবার ভিসা লাগানোর জন্য, সমস্ত টাকা একসাথে দিয়ে ফেলবেন না। আপনি আপনার এজেন্টকে কিছু কিছু টাকা দেবেন। প্রথমে কিছু টাকা দেবেন, পাসপোর্ট জমা দেবেন। যখন মেডিকেলের জন্য ডাকবে, মেডিকেল করতে কিছু টাকা জমা দেবেন। পরবর্তীতে পুরো ভিসাটা লেগে আসলে টাকা দিবেন। আপনি কি করতেছেন? বেশিরভাগই মানে যারা প্রবাসী আছে তারা ধরা খায় এই কারণে। তারা কি করে, একসাথে মেডিকেল করতে গেলে অনেক টাকা একসাথে দিয়ে ফেলে এজেন্টকে। তো এজেন্ট চিন্তা করছে যে আমি তো সমস্ত টাকা একসাথে পেয়ে গেছি, আমি তার ভিসাটা পরে লাগাবো। এই গাফিলতি করতে গিয়ে তারা অনেক ক্ষেত্রে ভিসা লাগায় না। ওই মুহূর্তে দেখা গেছে কি আবার ভিসা লাগানোর সুযোগও দেয় না। তারা দেখা গেছে কি আপনার মানে বিনা কারণে তারা কিন্তু ইয়ে হয়ে যায়, অবৈধ হয়ে যায়। হ্যাঁ, তো আপনার এজেন্ট তারা কখন করবে, যখন দেখবেন যে আপনি কিছু টাকা দিচ্ছেন, তখন এজেন্ট চিন্তা করবে যে না, সমস্ত টাকা যখন মানে আমি যখন ভিসাটা লাগিয়ে দেবো তখন আমাকে সমস্ত টাকা দেবে। এজেন্ট চিন্তা করবে এটা। আপনি যে আগে সমস্ত টাকা দিয়ে ফেলছেন, তখন এজেন্ট চিন্তা করে যে যা লাগাইলে লাগাবো, না লাগালে নাই। আমি সমস্ত এজেন্টকে খারাপ বলতেছি না, কিন্তু বেশিরভাগই এজেন্ট এই ধরনের চিন্তাভাবনা করে, এই কারণে আপনি অনেক ক্ষেত্রে ভিসা লাগাতে পারেন না। এই যে দেখেন, যারা এখন ধরা পড়তেছে মালয়েশিয়াতে কিন্তু চিরুনি অভিযান দিতেছে। আজকে যে জায়গায় অভিযান চালাইতেছে, আপনি চিন্তা ভাবনা করতেছেন যে হয়তো আগামী 5 মাসের ভিতরে এই জায়গায় অভিযান চালাবে না, কিন্তু দেখা গেছে কি আগামীকালকে সকালে আবার এই জায়গায় আবার অভিযান দিচ্ছে। এভাবে কিন্তু প্রতিনিয়ত এখন মালয়েশিয়াতে মানে ইয়ে চলতেছে, কি চলতেছে, অভিযান চলতেছে। এবং কি স্থানীয় লোকজনকেও তারা মানে ইমিগ্রেশন বলে দিচ্ছে যে আপনাদের এখানে যদি কোনো হট্টগোল দেখা যায়, আপনারা যদি মনে করেন যে এখানে অবৈধ লোকের সংখ্যা অনেক বেশি, তাহলে আপনারা আমাদের কাছে ইনফরমেশন করবেন, আমাদের কাছে জানাবেন, জানাইলে আমরা সেখানে অভিযান চালাবো। অনেক ক্ষেত্রে স্থানীয় লোকজনের কারণে কিন্তু মানে লোকজনের অভিযোগের কারণে কিন্তু মানে ইমিগ্রেশন কী করতেছে, এখন বিভিন্ন জায়গায় অভিযান চালাইতেছে। তো আগামীতে যদি কখনো এভাবে সুযোগ দেয়, আপনারা কি করবেন? আপনারা এজেন্টকে সমস্ত টাকা একসাথে দিয়ে ফেলবেন না। একসাথে দিয়ে ফেলবেন তো আপনারা বিপদে পড়ছেন। অনেকের সাথে আমি কথা বলেছি, অনেকের সাথে কথা বলেছি, বলছে ভাই আমার এজেন্টকে তো আমি সমস্ত টাকা দিয়ে ফেলছি, এজেন্ট এখন আমার ভিসা লাগাইতেছে না। এজেন্ট এখন ভিসা লাগাইতে পারতেছে না, সেটা ঠিক আছে, কিন্তু যখন ভিসা লাগানোর সুযোগ ছিল তখন সে কি করছে, তার গাফিলতির কারণে আপনার ভিসা সে লাগায়নি। কথা কি বুঝতে পেরেছেন? আগামীতে একটু চিন্তা ভাবনা করে এজেন্টকে টাকা দেবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, বিশেষ করে যারা নতুন আছেন তারা যেন এই বিষয়টা জানতে পারে। আল্লাহ হাফেজ।